মানুষ আর আল্লাহর মাঝে সবচেয়ে নিকটতম সম্পর্ক হলো দোয়া। আর যে সবসময় তোমার হৃদয়ে বাস করে তার সঙ্গে পর্দা কিসের? তাই তার কাছেই চাও যা কিছু তোমার দরকার, তাকে খুশি করো। যদি আল্লাহ তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যেখানে তুমি অসহায়ভাবে হাত তুলে তার সামনে দাঁড়িয়ে গেছো, তাহলে বিশ্বাস রেখো সে তোমার এই হাত দুটি ভরিয়ে দেওয়ার ইচ্ছা অনেক আগেই করে রেখেছে। যে কুন ফায়াকুন আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন তা দুনিয়ার কোনো শক্তি থামাতে পারবে না। তুমি ভাবো সব পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু তুমি জানো না তোমার দোয়া নতুন রাস্তা তৈরি করতে পারে। যে কাজ তোমার জন্য বছর ধরে অসম্ভব তা আল্লাহর কাছে এক মুহূর্তের ব্যাপার। যেখানে এতটা পথ চলে এসেছ সেখানে আর একটু ধৈর্য রাখো। যেখানে এত চেষ্টা করেছ সেখানে আর একটু চেষ্টা করো। যদি হৃদয় না বদলায় তবে বিশ্বাস রাখো তোমার ভাগ্য বদলাতে চলেছে। আর যখন তিনি রাজি হন তখন কেউ তার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। তাই এখন চিন্তা করা বাদ দাও কে তোমার সাথে আর কে নেই, কারণ কারো চাওয়া বা না চাওয়াতে কিছুই হয় না যতক্ষণ না আল্লাহ চান। আল্লাহ কেবল তোমার নিয়ত ও মনোভাব দেখেন। তোমার দোয়াগুলো এমন কিছু জিনিস পর্যন্ত তোমাকে পৌঁছে দিতে পারে যেগুলো তোমার কপালে নেই, কারণ কপালের উপর আল্লাহ ছাড়া আর কারো নিয়ন্ত্রণ নেই। আর যখন তুমি সকল দিক থেকে ভেঙে পড়ে শুধু তার কাছেই ফিরে যাও, তখন সেই তোমাকে এমন এক অস্ত্র দেয় তোমার দোয়া অলৌকিক রূপ নেয় এবং সব কিছু পূর্ণ করে দেয়। তাই মানুষদের মধ্যে অহেতুক ঘুরে বেড়ানো বন্ধ করো, পরিস্থিতিকে দোষ দেওয়া ছেড়ে দাও। যদি তুমি চাও যে আল্লাহ তোমাকে খুশি করুক, তবে আগে তোমার তাকে রাজি খুশি করার যাত্রা শুরু করতে হবে। যদি তুমি চাও তিনি তোমাকে তোমার ধৈর্যের ফল দিন, তবে আগে তুমি তাকে নির্ভরতার শেষ সীমা পর্যন্ত দেখাও। তুমি তাকে কতটা ভরসা করো। তুমি যাকে প্রথমে রাখা উচিত তাকে সবশেষে রাখো। এটাই তোমার ভুল। যখন সব ভালোবাসা মুখ ফিরিয়ে নেয় তখন তুমি আল্লাহর দরজায় কড়া নাড়ো, কিন্তু যখন তুমি সব জায়গা থেকে নিরাশ হয়ে ফিরে আসো তখন একমাত্র আল্লাহ তোমাকে ফিরিয়ে দেন না, বরং তোমার হাত ধরেন, তিনি তোমার সঙ্গে থাকেন। যখন সবাই এই হৃদয় থেকে চলে যায় তখন তার ভালোবাসা হৃদয়ে বাস করতে শুরু করে, আর যেখানে তিনি থাকেন সেখানে দুঃখের জায়গা হয় না। তুমি যতক্ষণ আল্লাহ থেকে দূরে থাকো ততক্ষণ দুর্বল, কিন্তু যখন তিনি তোমার হৃদয়ে থাকেন তখন তোমার মতো শক্তিশালী কেউ হয় না। আর সেই মানুষের চেয়ে শক্তিশালী আর কে হতে পারে যে আল্লাহকে নিজের জন্য যথেষ্ট মনে করে?
তার চেয়ে ধৈর্যশীল আর কে হতে পারে যে আল্লাহ ছাড়া কারো কাছেই সাহায্য চায় না? যখন তুমি আল্লাহর কাছে চলে আসো, তখন তিনি তোমাকে এমন অদৃশ্য শক্তি দেন যা দিয়ে তুমি সেই সব পরিস্থিতির মুখোমুখি হও যেগুলো তোমার দৃষ্টিতে অসম্ভব ছিল। তুমি জানো তিনি কেন এত সাহস দেন? কারণ যখন তুমি তার উপর বিশ্বাস রাখো, তখন তিনি তোমাকে সেই বিশ্বাসের ফল দেখান। যখন তুমি তাকে নিজের জন্য যথেষ্ট মনে করো, তখন তিনিও তোমার জন্য যথেষ্ট হয়ে যান। তোমার সমস্যা হলো তুমি দুনিয়াকে খুশি করতে গিয়ে তাকে ভুলে যাও, যার সন্তুষ্টির সাথেই তোমার প্রকৃত সন্তুষ্টি জড়িত। তুমি নিজেকে দুনিয়ার সামনে শক্তিশালী প্রমাণ করতে এত ব্যস্ত থাকো যে এই দুনিয়াই একদিন তোমাকে ভেঙে ফেলে, তারপর তুমি আবার সব ভেঙে তার কাছেই ফিরে আসো। তোমাকে সুখী হতে মানুষের ভিড় দরকার নেই। যদি গোটা দুনিয়া তোমার পাশে দাঁড়ায়, তাও একাকিত্বে তুমি নিজেকে অসহায় মনে করবে। এই দুনিয়া তোমাকে কিছুই দিতে পারে না, না কিছু নিতে পারে। শুধু আল্লাহই ফিরিয়ে নেন আর আল্লাহই ফিরিয়ে দেন। যখন আল্লাহ তোমার সাথে, তখন অন্য কারো থাকা না থাকা কোনো গুরুত্ব রাখে না। তিনি তো ভালোবাসার বাদশাহ, আর যিনি ভালোবাসার সৃষ্টি করেছেন তিনি কি তোমার ভালোবাসাকে ফিরিয়ে দিতে অক্ষম হবেন? যার এক ইশারায় কত গল্প পূর্ণতা পেয়েছে, তিনি কি তোমার গল্পকে অসম্পূর্ণ রেখে দেবেন? তার একটি নাম তো আল ওয়াহাব, অর্থাৎ যিনি দান করেন। তাহলে তিনি কি তোমাকে খালি হাতে ফেরাতে পারেন? তিনি তো এমন যিনি চোখের পানি তো দূরের কথা, হিঁচকির শব্দ পর্যন্ত উপেক্ষা করেন না। তিনি তোমার সেই কান্না শোনেন যা কেউ শোনে না, আর শুনবেনও, অবশ্যই শুনবেন। এবং এই কথাটি মনে গেঁথে নাও, কোনো কিছু পাওয়া অসম্ভব নয়। যা একবার ছিনিয়ে নেওয়া হয়েছিল তা আবারও ফিরে আসতে পারে, যা এখনও পর্যন্ত হয়নি তা একটি দোয়ার মাধ্যমে হতেই পারে। শুধু ধৈর্য ধরো, তারপর দেখো তোমার ধৈর্যের এমন ফল পাবে যে ভবিষ্যতের সব তিক্ততা ভুলে যাবে। এই দুনিয়ায় এমন কিছু নেই যার উপর তোমার প্রভুর নিয়ন্ত্রণ নেই। তিনি তোমার কাছ থেকে কিছু জিনিস দূরে করেন যেন তুমি তার কাছেই থাকতে পারো। আল্লাহ তোমার জন্য অনেক কিছু রেখেছেন, আর তা পাওয়ার জন্য তোমাকে তার উপর বিশ্বাস রাখতে হবে। তুমি যদি নিজের খালি ঝুলি পূর্ণ করতে চাও, তাহলে আগে সেই খালি ঝুলিকেই ভালোবাসতে শেখো। তিনি তো তোমার মায়ের চেয়েও বেশি তোমাকে ভালোবাসেন। যেমন একজন মা তার শিশুর কান্না শুনে দৌড়ে আসে, তেমনি আল্লাহ কিভাবে তোমার ডাক শুনেও তোমাকে একা ছেড়ে দেবেন? এখন হয়তো তোমার মনে হচ্ছে যে আল্লাহ তোমাকে তা দেননি যা তুমি চেয়েছিলে, কিন্তু খুব শিগগিরই তুমি বুঝবে যা পাওনি তা না পাওয়াটাই তোমার জন্য ভালো ছিল। তুমি খুব তাড়াতাড়ি বুঝে যাবে শকর করা মানেই সন্তুষ্টির শুরু। এটাই আল্লাহর বিশেষ কৌশল। তিনি প্রথমে তোমাকে চাইতে শেখান, তারপর এমন জায়গা থেকে দেন যেখান থেকে পাওয়া তোমার দৃষ্টিতে অসম্ভব। তিনি তোমাকে এমন পরিস্থিতির ভেতর দিয়ে চালিয়ে নিয়ে যান, তারপর নিজেকে চিনিয়ে দেন। তুমি নিজের ইচ্ছায় তার প্রতি আসো না, বরং যখন তিনি তোমাকে ভালোবাসেন তখন এমন পরিস্থিতি তৈরি করে দেন যাতে তুমি তার দিকেই ছুটে আসো।
আল্লাহ কোনো কিছু বিনা কারণে করেন না। তিনি তোমাকে কোনো কারণ ছাড়াই এখানে আনেননি। যখন অসংখ্য মানুষের মাঝে থেকে তিনি তোমাকে বেছে নিয়েছেন, তখন বুঝে নাও তিনি চান তুমি তাকে রাজি করো। আল্লাহ তোমাকে ততক্ষণ পর্যন্ত অস্থির রাখেন যতক্ষণ না তুমি তার সান্নিধ্যে শান্তি খুঁজে পাও। তিনি তোমাকে ততক্ষণ পর্যন্ত ক্ষণস্থায়ী ভালোবাসার দিকে আকৃষ্ট রাখেন যতক্ষণ না তুমি তার ভালোবাসার স্বরূপ চিনে ফেলো। যখন মনে হবে তোমার সব পথ বন্ধ, তখন মনে রেখো এখনও এমন অনেক রহস্য আছে যা সম্পর্কে তোমার ইলম নেই। যখন কেউই তোমার পাশে হাঁটতে চায় না, তখন জেনে রাখো তিনি আজও তোমার অপেক্ষায় আছেন সবচেয়ে বেশি ভালোবাসা নিয়ে। আল্লাহ তোমার জন্য দুনিয়ার দরজা তখনই বন্ধ করেন যখন তিনি চান তুমি তার দরজায় চলে আসো। তিনি তোমার দোয়াগুলো নিজের কাছে জমা রাখেন যেন তুমি সেগুলো নিয়ে বারবার তার সামনে এসে দাঁড়াও। তিনি তোমাকে পরীক্ষা দেন, আবার সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাহসও দিয়ে দেন। তিনি কখনো তোমাকে হতাশ হতে দেন না। যখন তোমার হাতে কিছুই অবশিষ্ট থাকে না, তখনও এই বিশ্বাস রেখো তোমার কাছে এখনও আল্লাহ আছেন, তার কাছেই ফিরে যাও।